রেসার বাচ্চা, তো দাম কত দাদা?
1200 টাকা দাম।
ওটা বিক্রির জন্য এসেছে। তো বন্ধুরা, তো আমাদের এই শুক্রবার করে যে বীরনগর হাটটা, বীরনগর হাটে, তো সেটা আজকে শুরু হয়ে গেছে সকালবেলায়, দেখতে পাচ্ছ। তো আজকে সেরকম পায়রা কম বেশি আছে, বেশি পায়রা দেখতে পাচ্ছি না। তো যেগুলো পায়রা আছে সব দেখাবো এক এক করে, ঠিক আছে? তো দেখো তোমরা, ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? তোমরা সব ভিডিওটা দেখো। বন্ধুরা, হাটে জ্যাক পায়রা, এটা দাম কত দাদা? এটা 300 টাকা দাম বলছে, কম বেশি হয়ে যাবে না আসলে?
300 টাকা। না না,
কম হবে না, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই জ্যাক পায়রা রয়েছে এখানে দুটো কালো পায়রা, দাদা 800 টাকা দাম বলছে। দেখে নাও পায়রাগুলো,
সবুজ বিহারি, কালো বিহারি,
পায়রাগুলো দেখে নাও, 800 টাকা জোড়া বলছে।
800 টাকা।
তো দেখো বন্ধু, কালাঙ্কার ভিতরে, হ্যাঁ ঠিক আছে, পায়রাটা দেখো, 1000 টাকা দাম বলছে দাদু।
কাল
জোড়া না সেট?
একদম সেট 15 দিনের দুধ অল্প। এবার বাচ্চা রয়েছে এখনো বাড়িতে, বাচ্চা দুটো দুটো বাচ্চা রয়েছে এটা।
সেট জোড়া দেখে নাও, ঠিক আছে, দেখে নাও পায়রাটা। বীরনগর হাটে আসলে এরকম এরকম আপনারা কোয়ালিটি পায়রা পাবেন। রেসার বাচ্চা কিনলো এ কাকা 400 টাকা দেয়, পায়রাটা দেখে নিন, 400 টাকায়। নর বাচ্চা না এটা? নর হোক বা যাই হোক, পায়রাটা 400 টাকা নিয়েছে, ঠিক আছে দাদা।
মদ্দা পায়রা তুমি বড় খাতা নিয়ে আসো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কেমন বড় কত দাম আছে এই দুটো?
পায়রাটা দেখে নাও বন্ধুরা। তো দেখো বন্ধু, এখানে একটা কালদম মাদিও রয়েছে, পায়রা এখানে
এই দেখো, এই জোড়া তোমার ভেঙে দিচ্ছে।
কালদম মাদি আছে। তো দেখো বন্ধুরা, নাপ্তা পায়রা এটা, খাড়ান দেখুন নাপ্তা, 1000 টাকা পিস বলছে। বন্ধুরা, এ দাদা হাটে এই জোড়া বেচতে এসেছে। তো দাম কত দাদা?
1200 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এই যে এটার নাম কি? এটার
এটা লোটনের সাথে সুন্দরী করস।
লোটনের সাথে সুন্দরী করছে না, 1200 টাকা দাম, ঠিক আছে দাদা। আচ্ছা, হাটে কালদমা নর, দাম 1200 টাকা যাচ্ছে। লেজ দেখুন পুরো বাঁধা, লেজ বাঁধা নেই বলো, লেজ হালকা হালকা ফাটা ফাটা আছে, তাই 1200 টাকা দাম বলছে।
লেজ বাঁধানো।
দেখে নিন পায়রাটা, ঠিক আছে, পায়রাটা দেখে নিন, নখ সাদা আছে না, নখ একটা তাও কালো আছে, ঠিক আছে, দেখে নিন পায়রাটা। তো এখানে বন্ধুরা লক্কা পায়রা আছে, লক্কা সিরাজি, ব্ল্যাক লক্কা, ঠিক আছে, দেখে নাও ব্ল্যাক লক্কাও রয়েছে এখানে। আরও নিচে রয়েছে লক্কা, ব্রাউন লক্কা, ওখানে দেখো চিলা পায়রা রয়েছে, সুন্দরীও আছে। এটা নর পায়রা, এটা আর ম্যাড্রাস আছে, এটা নর পায়রা। তো এখানে দেখো বন্ধুরা, দুটো ককাটেল পাখি ব্রিডিং পেয়ার, নিতে পারেন আপনারা বীরনগর হাটে এসে। এখানে সাদা ইঁদুর আছে, ঠিক আছে। তারপরে এখানে লাভবার্ড, খরগোশ।